হ্যালো এভরিওয়ান, নমস্কার, আদাব। Shop Queen থেকে লাইভে দীপানিতা দীপা আছে আপনাদের সবার সাথে। কি অবস্থা সবার? সবাই একটু জয়েন হয়ে যাবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে। আর আজকে হচ্ছে যে আমি দেখাবো অরবিট থ্রি পিস কিছু এবং হচ্ছে যে সিঙ্গেল কামিজ। তো যাদের যাদের সিঙ্গেল কামিজের ডিমান্ড ছিল তারা অবশ্যই আজকে লাইভ দেখে অর্ডার করবেন। আমার পরা ড্রেসটা কিন্তু একটা টু পিস এবং টু পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। সো আমার পরাটা হচ্ছে চোদ্দশো টাকা আর অরবিট ভয়েলও আজকে চোদ্দশো টাকায় যাবে, আর সিঙ্গেল কামিজগুলো যাবে আটশো পঞ্চাশ টাকায়। সবাই একটু ফার্স্ট ফার্স্ট হয়ে জয়েন হয়ে যান। এটা কিন্তু টু পিসের একটা সেট, খুব সুন্দর করে গাউন প্যাটার্নে আছে, হচ্ছে গাউন। সো আমি সিঙ্গেল কামিজ দিয়ে শুরু করব। সিঙ্গেল কামিজগুলো আজকে ফ্ল্যাট একটা ডিসকাউন্টে অনলি আটশো পঞ্চাশ টাকায় যাবে। বিকাশ পেমেন্টে ডেলিভারী চার্জ ফ্রি আছে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট যেহেতু যাচ্ছে, বিকাশ পেমেন্টে আপনার ডেলিভারী চার্জ ফ্রি পেয়ে যাবেন। ওকে, সো এটা একটু দেখে ফেলি। প্রথমটা যেটা তুত কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে যে ফ্রন্টের পার্টটা। খুব সুন্দর করে অল এভারেজে একদম জাস্ট হাতের কাজ করে দেওয়া আছে। এটা যাবে স্লিভসের পোর্শনটা। যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। প্রাইস অনলি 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 আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আরো একটা। আচ্ছা, কারো কোনো কমেন্টস আমি দেখতে পাচ্ছি না, একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। এটা আছে ব্যাক পোর্শনটা আর এটা আসতেছে আপনাদের জন্য ফ্রন্টের পোর্শনটা। খুব সুন্দর করে অল এভারেজে হাতের কাজ করে দেওয়া আছে। অল এভারেজে একদম সুন্দর করে কালোর সাথে মাল্টি কালার, দুটো কালার দিয়ে হচ্ছে যে কাজ করে দেওয়া আছে। এটা যাচ্ছে স্লিভসের পোর্শনটায়। সিঙ্গেল কামিজগুলো একদম ফ্ল্যাট ডিসকাউন্টে অনলি আটশো পঞ্চাশ টাকায় যাবে। ফ্ল্যাট ডিসকাউন্টে অনলি আটশো পঞ্চাশ টাকায় যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা, এটা ব্যাক পার্ট এবং এই হচ্ছে যে ফ্রন্টের পার্টটা। খুবই সুন্দর করে পুরোটা জুড়ে এভাবে হচ্ছে যে হাতের কাজ করা আছে। অরবিট ভয়েল সিঙ্গেল কামিজ প্রাইস অনলি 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 আটশো পঞ্চাশ টাকা। বিকাশে পেমেন্ট করে দিবেন, ডেলিভারি চার্জ কিন্তু কি হয়ে যাবে বলেন তো, একদম জাস্ট ফ্রি হয়ে যাবে বিকাশ পেমেন্টে। হাই সুস্মিতা দি, কেমন আছো? এই তো দিয়ে আছে, কেমন আছেন? আচ্ছা, এটা একটু দেখি, এটার কালারটাও খুব সুন্দর, এটা ফিরোজা কালারের মধ্যে আছে। আর এই হচ্ছে যে ফ্রন্টের পোর্শনটা, খুবই চমৎকার করে পুরোটা জুড়ে একদম হাতের কাজ করে দেওয়া আছে। আর এটা যাবে স্লিভসের পোর্শনটায়। প্রাইস অনলি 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 আপনাদের জন্য আসছে আটশো পঞ্চাশ টাকা। বিকাশে পেমেন্ট করে দিবেন, ডেলিভারি চার্জ কিন্তু একদম টোটালি ফ্রি হয়ে যাবে। লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, আমাদের গ্রুপ আছে দিদি, একটু গ্রুপে লাইভটা শেয়ার করে দিবেন। আর এই হচ্ছে যে পুরোটা। হাই প্রহার দি, হ্যালো।
এই হচ্ছে পুরোটা জুড়ে একদম সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে। এই যে অল এভারেজ অরবিট ভয়েলের মধ্যে আপনারা হাতের কাজ পেয়ে যাচ্ছেন। এটা আসবে স্লিভসের পোর্শনটায়। প্রাইস অনলি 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 আসতেছে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। শুভ দুপুর। হ্যাঁ সুস্মিতা দি, শুভ দুপুর। যেহেতু দুইটা আড়াইটা বাজে, শুভ দুপুরে। আচ্ছা, অপর্ণা অপর্ণা আক্তার লিখেছেন কেমন আছেন আপু? আপু আছি, খুব বেশি ভালো আছি সেটা বলা যাবে না, আছি। এখন যে সিচুয়েশন, জাস্ট আমরা জাস্ট তিন দিন আগে আমরা কিছু বাচ্চা কাচ্চা হারিয়েছি, সো ওইটা শোক আমাদের এখনো কাটেনি, সো ওইরকমই আছে। খুব যে আনন্দে আছি ব্যাপারটা কিন্তু তা না। ওকে, সো এটা একটু দেখি, এটা রেড কালারের মধ্যে আসতেছে, অল এভারেজে হাতের কাজ করে দেওয়া আছে, অল এভারেজে হাতের কাজ করে দেওয়া আছে খুব সুন্দর করে। এটা আসতেছে হাতার অংশটার মধ্যে। সো প্রাইস আসবে আপনাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে একটা রেড আর একটা হচ্ছে পিঙ্ক। আপনি কেমন আছেন? যারা যারা আছেন লাইফকে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন প্লিজ। এটা হচ্ছে যে পিঙ্ক কালারের মধ্যে আসতেছে, যার যার এটা চাই। প্রাইস অনলি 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 আটশো পঞ্চাশ টাকা। কৃষ্ণচূড়া দেখাই দিই, এটা হচ্ছে কালো কৃষ্ণচূড়াটা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই দেখেন পুরোটা জুড়ে এভাবে হাতের কাজ করে দেওয়া আছে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। বিকাশে পেমেন্ট করে দেবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হয়ে যাবে। বিকাশে পেমেন্ট করে দেবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। তোমার ড্রেসটা সহ তোমাকে দেখতে চাই, একটু দাঁড়িয়ে দেখাবে? হ্যাঁ দেখাচ্ছি। এটা হচ্ছে যে পুরোটা, এটা হচ্ছে পুরোটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। একটু সিঙ্গেল কামিজগুলো একটু একটা সাইড করে নিই, আমি আমার পরা ড্রেসটা দেখায় দেয় নাই, তারপর আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? টিম যারা যারা আছেন লাইভের এখানে একটু আমার পরা ড্রেসটা আরেক পিস একটু দিয়ে যান। এটা হচ্ছে পুরোটা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রাইস আসবে আটশো পঞ্চাশ টাকা। এইটা ড্রেসটা আসলে না, মানে আমি প্রথম যখন যখন দেখেছিলাম তখন মনে হচ্ছে যে না পরলে ভালো লাগবে না, বাট পরার পরে গায়ে পরার পরে অনেক ভালো লাগতেছে দেখতে। এটা হচ্ছে যে পুরোটা, ফেব্রিকটা খুব আরাম। প্রাইস আসতেছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমার পরাটা এই যে একদম গাউনের মধ্যে হবে। আমি একটা ব্ল্যাক কালারের প্যান্ট পরে আছি, এটার সাথে চুড়িদার পরলেও খুব সুন্দর লাগবে। এই যে লং সাইড এরকম লং ঘের করা আছে পুরোটা জুড়ে, এবং ব্যাক পার্টেও কাজ আছে আর ফ্রন্টে ওইভাবে কাজ আছে। এটা হচ্ছে যে স্লিভসের পোর্শনটা, ওনাটাও খুব সুন্দর। এই যে খুব লাইট ওয়েটের, ড্রেসটাও লাইট ওয়েটের, বাট দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগছে। মানে একদম সিম্পল বাট দেখতে কিন্তু বেশ গর্জিয়াস লাগছে। আরে কখন আসলে খুব সুন্দর লাগছে দীপা, thank you. Shampa আপু, দি ভাই কেমন আছো? এই তো নিঝুম, সত্যি কথা বলতে মনের কথা যদি জানতে চাও সেটা হচ্ছে ভালো নাই, মানে ভালো থাকার মতন সিচুয়েশন নাই, কেমন সব ফাঁকা ফাঁকা লাগে। আহ কেমন আছেন মুনি? এই তো জানাত আপু আছে আপনাদের দোয়ায়। কেমন আছেন সবাই? শম্পা আপু, নিঝুম, সুস্মিতা দি, জানাত আপু কেমন আছেন সবাই? মন মানসিকতা কি একটু হইলেও চেঞ্জ হয়েছে? আমার তো হয় নাই, আপনাদের কি হয়েছে? বাট তারপরে রিকভারি করতে হবে। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, যার যার এটা ভাল লাগবে, যার যার এটা ভাল লাগবে। প্রাইস আসবে আটশো পঞ্চাশ টাকা।
সবকিছুই হয়তো আগের মতন আবার স্বাভাবিক হবে, বাট কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা একটা ব্যাপার, মানে কোথায় যেন কি নাই নাই এরকম একটা ব্যাপার আর কি আমার কাছে ফিল হয়। আচ্ছা, এটা হচ্ছে যে আরো একটা পিঙ্কের মধ্যে, এই কালারটাও খুব সুন্দর, যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একদম সোভার একটা পিঙ্ক কালার, সোভার একটা পিঙ্ক কালার। প্রাইস অনলি হচ্ছে যে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা। বিকাশে পেমেন্টে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। আইসা পড়ছো, লাইভটা মিস হয়ে যাবে, নামাজ পড়তে যেতে হবে। আমি লাইভ বেশি সময় করবো না লিপি আপু, শ্বশুরবাড়ি চলে আসছি, চলে যাচ্ছি আজকে। আর ফোন আসছিল, দেখতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, আমার আমি আরো একবার দেখাবো। এটা হচ্ছে সিঙ্গেল কামিজ, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার। এয়ারে যেতে ভয় লাগতেছে, রাতে বাসে করে চলে যাব কক্সবাজার। আচ্ছা, যেমনি ভালো হয়, যেভাবে নিজের সেফটি ফিল করবে সেভাবেই যাবে, কারো কোনো বাধা ধরা নাই, ঠিক আছে। এটা হচ্ছে আরো একটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। চলতেই হয়, চলছি, কি করি না করি নিজেই জানি না, সব ধোয়া ধোয়া লাগে। সম্ভব হয় একদম সত্যি কথা। লম্বা কি একদম ছুঁয়ে গেছে নিচে? না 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 না, এটা লম্বা খুব স্ট্যান্ডার্ড একটা লম্বা সুস্মিতা দিয়ে, এই যে পা দেখা যায়, এটা লম্বাটা হচ্ছে অল এভারেজে পঁয়তাল্লিশ ছিচল্লিশের মতন আছে। খুব সুন্দর একটা লম্বা, মানে আপনি যতটুকু লম্বা পরেন, আর গাউনের মধ্যে একটু লম্বা হওয়া লাগে, ঠিক আছে, গাউনের মধ্যে একটু লম্বা হওয়া লাগে। এটা কিন্তু একদম লম্বা ছুঁই ছুঁই না, এটা এই যে আমার আমারই হচ্ছে পায়ের অর্ধেক দেখা যায়, দেখেন, ঠিক আছে, আমারই পায়ের অর্ধেক দেখা যায়, আমি তো দেখাই দিলাম, ঠিক আছে লম্বাটা। এটা হচ্ছে যে ব্যাক পার্ট, আর এই হচ্ছে যে ফ্রন্টের পোর্শনটা। সবকিছু চলছে, কিন্তু আমরা মানে পার্সোনালি যদি বলেন যে মাথার দিক দিয়ে যে মানে মাথার মধ্যে ওই জায়গাটা এমন একটা জায়গা তৈরি হয়েছে, মানে যেটাকে ট্রমা বলে, মানে ওইখান থেকে বের হয়ে আসা যাচ্ছে না। ধরেন সবকিছু করতেছি কিন্তু সবকিছুর মধ্যে কি নাই কি নাই কিরকম একটা ফাঁকা ফাঁকা ভাব। মেয়েকে স্কুলে দিতেছে, ওরা আবার একটু পরীক্ষা চলতেছে, সো মানে আজকে আমি অফিসে হয়তো ওরা নিয়ে আসতাম, কিন্তু ওর স্কুলে যাওয়াই লাগলো, তো ওইখানেও দিয়ে আসছি। আবার অফিসে আইসেও চিন্তা করতেছি, আমি স্কুল থেকেই আমি এদিকে চলে আসছি, তো টেনশন, অফিসে আসেও খোঁজ খবর নিতেছে ও বাসায় আছে কিনা, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা। এটা আসলে কতদিনে রিকভারি করবো জানি না, সবকিছুর মধ্যেও যেন কি নাই কি নাই। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। দীপা আপু, তুমি কিছুক্ষণ আগেই যেই কুর্তিটা পরে ছিলা ওইটা কি? না না রে বুনো, কষ্ট লাগে খুব। হ্যাঁ স্বামী আপু, তোমার পরাটা প্রাইস, আমারটা টু পিস, আমারটা টু পিস মনে হয়, এটা চোদ্দশো টাকা, এটা চোদ্দশো আমারটা টু পিস। আচ্ছা চোদ্দশো টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এই হচ্ছে যে ফ্রন্টের পোর্শনটা। প্রাইস অনলি হচ্ছে যে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা, এটা টু পিস। আজকে মানে আমি তো গত কয়েকদিন যাবত মেকআপ নিয়েছিলাম, আজকেও কিন্তু আমি কোনো মেকআপ নেওয়া না, শুধু সানস্ক্রিন দেওয়া, একটু পাউডার দিচ্ছি, মানে ফেস পাউডার যেটা, আর হচ্ছে যে হালকা করে একটু ব্লাশ দিচ্ছি, মানে এই হচ্ছে বিষয় আর কি। আমার মনে হয় না খারাপ লাগতেছে খুব, আমি যে উইদাউট মেকআপ, মানে মেকআপ করলে কি হয়, মানে একদম রেগুলার বেসিসে ফাউন্ডেশন টাউন্ডেশন দিয়ে অ্যাজ ইউজুয়াল যেটা দিই, বাট আজকে ওরকম কিছুই নাই। যখনই মনে পড়ে তখনই তুনতুনকে বুকে ছড়িয়ে ধরি, মন শান্ত রাখতে পারছে না, সেম আমার সেম অবস্থা। মানে আমি বাসায় যত সময় থাকি তত সময় ঋত্বিরে জড়াই ধরে থাকি বা ওরে নিয়েই আসি।
কি যে মানে কেমন যে হাহাকার লাগে। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। হাহাকার তো লাগে লাগে, ভয় লাগে আমার, না ভয় লাগে। আপনাদের কি ভয় লাগে? আমার মনের ভিতরে এমন একটা ভয় হয়েছে, আমি এখন ঘর থেকে বেরোতে অফিস আসি না, আমার মনে হয় রাস্তাঘাটে কে আমার দিকে তাকায় আছে, মানে কেমন যে একটা আতঙ্ক, এটা বলে বুঝাতে পারবো না। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। কেমন যেন একটা মানে কেমন যেন একটা মানে চারিপাশ কেমন যেন একটা সবকিছু আর কি। এটাও সুন্দর। প্রাইস অরবিট ওয়েল সিঙ্গেল কামিজ, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সটা করে দিবেন। প্রাইস আসবে অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে যে ফ্রন্টের পোর্শনটা। এই হচ্ছে পুরোটা জুড়ে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। অল এভারেজে পুরোটা জুড়ে সুন্দর করে হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া আছে। এটা আসবে স্লিভসের পোর্শনটা। চারিপাশে একটা অশান্ত পরিবেশ তৈরি হয়েছে একদম। মাসিমা আমি আজকে সেতুর লাইভটা দেখতেই পারলাম না, নেট প্রবলেম ছিল আহারে। আচ্ছা লাইভ আছে সেটা দেখে নিন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। অরবিট গল সিঙ্গেল কামিজ, অরবিট শিমুল থ্রি পিস রিসিভ করলাম, এত সুন্দর আমার আমার কাপড় একদম। Thank you Mousumi the, thank you so much. লাইভে এসে এত সুন্দর মানে আপনারা রিভিউগুলো দেন দেখে আমরা সাহস পাই, সত্যি কথা। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। দীপা আপু আপনার বাসা সবাই কেমন আছে? এই আপু আছে মোটামুটি আপনাদের দোয়ায়। এটা হচ্ছে আরো একটা, এটা লাস্ট ওয়ান। Thank you মাসিমা। আহ বাচ্চাদের স্কুল পাঠাইতেই ভয় লাগতেছে, আমারও সেম, আমারও সেম। আমি তো দুই দিন স্কুলে পাঠাই নাই। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এখন অরবিট ভয়েল গুলো একদম ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দশো চোদ্দশো টাকায় যাবে। একদম ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দশো টাকায় যাবে। ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দশো টাকায় যাবে। বিকাশ পেমেন্টে কি ডেলিভারি চার্জ ফ্রি? হ্যাঁ হ্যাঁ, লোকজন নেই বাহিরে বেশি। কালকে ডাক্তার দেখাতে বের হইলাম, সব থমথম করছে একদম। সম্পাপু কালকে আমি যখন বাসে আসছি তখনও ফাঁকা ছিল। আজকে যখন মানে কালকে যখন যাচ্ছিলাম, মানে অফিস শেষ করে তো থাকি না বেশি সময়। আর সত্যি কথা বলতে লাস্ট মনে হয় দুই সপ্তাহের মতন, আমি জানি না আমার মনটা আগে থেকে কেন জানি অশান্ত ছিল। লাস্ট কিছুদিন যাবত আপনারা দেখবেন আমি একদম চুপ, মানে আমি একদম এমন চুপ হয়েছি, আমি কোনো কাজ কাজে মন বসাতে পারতেছি না। আমার অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন যে আমার টুকিটাকি কাজ দুই একটা করা লাগে, আমি সব কাজ ক্যান্সেল করে বসে আছি। কেউ প্রোডাক্ট পাঠাতে যাইতেছে, কেউ হয়তো শোরুমে যাওয়ার কথা বলতেছে, সব ক্যান্সেল করে বসে আছি। লাস্ট চার পাঁচ দিন আমি কোনো কাজই করি নাই, মানে সব কেমন যেন একটা অবস্থা। কালকে যখন আমি বাসে যাই তখন বাস মালিকরা বলতেছে যে কি একটা অবস্থা রাস্তাঘাটে, এত মানুষজন ফাঁকা, মানে সবাই এতটা ভয় পেয়েছে, এতটা এতটা মানে এমন একটা ট্রমার মধ্যে পড়ে গেছে, যাদের আসলে অফিস না গেলে না তারা যাচ্ছে না, বাসা থেকে বের হলে না বেরোচ্ছে, খাচ্ছে না, মানে কেমন যেন একটা অস্থির, কেমন যেন একটা থমথমে পরিবেশ। এটা আসলে যারা বাহিরে বের হচ্ছেন তারা টের পাবেন। Price Orbit oil three piece চোদ্দশো টাকা, প্রাইস আসবে চোদ্দশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। তারপরও আমাদের কেনাকাটার প্রয়োজন হয়, কারণ অনেক সময় হয় যে হচ্ছে যে কেমন যে এটা বোঝানো যাবে না। এক কাজ বারবার করতেছি, হাতে জিনিস রেখে সারা ঘর খুঁজতে ঘুরে খুঁজে বেড়াচ্ছি। এই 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 ব্যাপারগুলো আমার সাথে হয় লিপি আপু, আমার সাথে প্রচুর হয় জানেন। মানে আমার যে জায়গাটা আমি রেডি হওয়ার জিনিসপত্র রাখি, আমি দেখা যাচ্ছে সানব্লকটা আমার সামনে, ওটাতে আমি পুরো মানে আমার সেলফ খুঁজে বেড়াইতেছি, এই রুম রুম খুঁজতেছি, মানে তারপর হচ্ছে কাপড় চোপড় রাখতেছি এক জায়গায়, খুঁজতেছি আরেক জায়গায়, মানে কি একটা ওলট পালট অবস্থা, এটা বোঝানো যাবে না, মানে এটা বোঝানো যাবে না কেমন একটা ট্রমার মধ্যে আমি আছি, আমরা আছি। এই হচ্ছে অরবিটের আরো একটা থ্রি পিস। হ্যাঁ, প্রাইস আসবে আপনাদের জন্য অনলি চোদ্দশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, চোদ্দশো টাকা আসবে। আমি বড় জোর আর দশ মিনিটের মতন থাকবো কিনা তাও সন্দেহ আছে। এটা হবে ব্যাক পার্টটা, আর এটা আসতেছে ফ্রন্টের পোর্শনটা। খুব সুন্দর করে পুরোটা জুড়ে একদম হাতের কাজ করা আছে, ডার্ক একটা কফি কালার। এটা আসবে স্লিভসের পোর্শনটায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। ওকে, এটা আসতেছে আরো একটা, যার যার এটা লাগবে। প্রাইস অনলি আপনাদের জন্য আসতেছে কত বলেন তো, মাত্র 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 আপনাদের জন্য চোদ্দশো টাকা। বিকাশে পেমেন্ট করে দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। ঠিক আছে, বিকাশে কিন্তু পেমেন্ট ডেলিভারি পেমেন্টের সিস্টেমটা আছে, বিকাশে আপনাদের হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি এর অপশনটা আছে। এটা আসবে স্লিভসের পোর্শনটা। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা আসতেছে আরো একটা, এটা আসতেছে আরো একটা, যার যেটা লাগবে জাস্ট নিয়ে নিতে হবে। প্রাইস অনলি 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 আসতেছে আপনাদের জন্য চোদ্দশো টাকা। যার যেটা লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন। এটা আরেকটা, এটা হচ্ছে যে ব্যাক পার্ট, এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা, এটা আসতেছে স্লিভসের পোর্শনটা, পর আসবে এটা সালোয়ার, আর এটা আসতেছে ওনাটা। প্রাইস অনলি চোদ্দশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চোদ্দশো টাকা। বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। এরপর যাবো আরো একটা তুত কালারের, আর দুই তিনটে ড্রেস আছে, তারপর হয়তো আমি লাইভটা শেষ করে দিব। এটা হচ্ছে আরো একটা তুত কালারের মধ্যে, পুরোটা জুড়ে খুব সুন্দর তুত কালার। এটা আসবে স্লিভসের পোর্শন, এটা আসতেছে সালোয়ার, এটা আসতেছে ওনাটা। যার যার এইটা ভালো লাগবে। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি চোদ্দশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার, এটা আসতেছে ওনাটা। প্রাইস আসবে চোদ্দশো টাকা।
এটা হচ্ছে আরো একটা, প্রাইস অনলি চোদ্দশো টাকা। এটা নেভি ব্লু, প্রাইস অনলি চোদ্দশো টাকা। হচ্ছে এটা ফ্রন্টের পোর্শনটা, এই হচ্ছে পুরোটা, প্রাইস চোদ্দশো। অরবিট ওয়ার্ল্ড থ্রি পিস, যার যেটা লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন। শুভ সকাল ফাল্গুনিদি, শুভ দুপুর, এখন আড়াইটা বাজে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাকটাও খুব সুন্দর, ব্ল্যাকটাও খুব সুন্দর। এটা আসবে সালোয়ার, আর এটা আসবে প্রাইস চোদ্দশো টাকা। এটা আসবে ব্যাক পার্ট, হচ্ছে প্রাইস আসবে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দশো টাকা। আর বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। এটাও চোদ্দশো, ঝুলঝুলিটাও চোদ্দশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে চোদ্দশো টাকা যাবে। এটা বটল গ্রিনটা, এটা বটল গ্রিন চোদ্দশো টাকা। বিকাশে পেমেন্ট করবেন সবাই, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হয়ে যাবে। প্রাইস অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো। এটা হচ্ছে টরে টাইপের কালারটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। প্রাইস চোদ্দশো টাকা। এটা হচ্ছে আমাদের লাস্ট কালার, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস অনলি চোদ্দশো টাকা। শেষ। হ্যাঁ, সো ও আমার পরাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে ওড়নাটা খুব সুন্দর, আর জামাটা হচ্ছে এরকম গাউন টাইপের আছে। এটা লং হবে ফর্টি সিক্স এর মতন, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স। খুব সুন্দর, মানে এটা লং গাউন হিসেবে, সেমি লং গাউন হিসেবে খুব সুন্দর। ব্যাকগ্রাউন্ডটা এরকম, ব্যাকটা, এবং এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা, এবং কাপড়টা খুব আরাম, মানে কাপড়টা পরে ভীষণ আরাম পাবেন সবাই। সো যার যার এই কালারটা ভালো লাগবে, দেখতে বেশ সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগছে। এটা একটা টু পিসের সেট রেডি করা, আটত্রিশ থেকে আটচল্লিশ সব সাইজ আছে।
আর হচ্ছে যে প্রাইস আসতেছে একদম চোদ্দশো টাকা। জাস্ট বিকাশে পেমেন্টটা করে দিবেন, তাহলে দেখবেন যে কি হয়ে যাচ্ছে, আপনার আর কোনো রকমের কোনো মানে আর কোনো ডেলিভারি চার্জ বা আর কোনো অফার বা টাকা পে করা লাগতেছে না, একদম বিকাশে জাস্ট চোদ্দশো টাকা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। এই টু পিসটা চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন। সো চার্জার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সরি আগামীকাল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কেনাকাটায় Shop Queen এর সাথে থাকুন। টাটা।